এটা পঙ্খিরাজ আয়, আর ফুলমতি, ময়না আদালত, ময়না আয়, দলায় ভালোবাসা, ভালোবাসা, পঙ্খিরাজের বাসর দিনে আসে না। আয় দলায় ভালোবাসা, দলাই ভালোবাসা, ময়না। হ্যাঁ জমিদার, হ্যাঁ ময়না, ময়না, ময়না,
জল দিতে
আয় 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 আয়।
আবার কোন আসে।
বাইক দিয়ে আরো ভয় পাইতেছে।
এগুলা কি আপনারা ছোটবেলা থেকেই?
হ্যাঁ, ছোটবেলা থেকে
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা থেকে ওই যে ছোট ছোট বাসনগুলো দেখতেছেন, ওইগুলো ওইগুলো মনে করেন এইবার খাওয়ার পরে আবার পানি দিয়ে ওইগুলো ডাক দেবো, ওইগুলো চলে আসবে।
ওইরকম ওই অত বসেছে
এ- এ- এখানে কি প্রত্যেকটারই নাম রয়েছে?
হ্যাঁ, প্রত্যেকটা গরুরই নাম আছে।
প্রত্যেকটাই নাম আছে।
এগুলা কি ছোটবেলায় কি নাম দেন না?
হ্যাঁ, ছোটবেলা থেকে এই নাম দিই। আর মেইনে তো নাম দেওয়া হয় যখন ওইটা গাভিন হয় তখন থেকে, তখন প্রথম থেকেই নাম দেওয়া হয় গাভিনের সময়।
গাভীন হয় যখন তখন থেকে নাম দেওয়া হয়।
হ্যাঁ,
যা যাও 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 যা যাও যাও
সাবানা দিয়ে এসো, সাবানা খাই নাই, খালি সাবানা খাও না।
যাও।
সাবানা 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 সাবানা, আরো কিছু সাবানা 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 সাবানা, সাবানা, সাবানা,
দেখতে পাচ্ছেন আপনারা, নাম ধরে ডাকলেই গরুগুলো চলে আসছে
প্রতিটা খামারে গরুর নাম আছে, প্রতিটা খামারে, প্রতিটা খামারে।
প্রতিটা খামারেই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে গরুকে নাম ধরে ডাকলেই চলে এসে খাবার খাচ্ছে। এটার নাম কি?
সাবানা।
এটার নাম শাবানা।
গরুটির নাম শাবানা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
আদালত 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 আয়,
আদালত বলে ডাকছে একটা গরুকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আদালত কোনটার নাম?
আদালত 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 আদালত।
ভিউয়ার্স আদালত আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম আদালত। এগুলাকে তো মনে হয় আপনারা ছোটবেলা থেকে লোকের নাম ধরে ডাকতে ডাকতে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা থেকে নাম ধরে ডাকতে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলার থেকে, ছোটবেলা।
ভিউয়ার্স ওনারা প্রত্যেকটা গরুরই নাম রাখে ওনারা, এবং নাম ধরে ডাকলেই গরুগুলো চলে আসে দানাদার খাদ্য খাইতে, বা যখন যে কোনো কাজে ডাকলেই ওই গরুটা চলে আসে। এটা পোতাজিয়া ইউনিয়নে একটি গরুর খামার শাহজাদপুরে অবস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আরো গরু দেখতে পাচ্ছেন যেগুলো খাবারগুলো খেয়ে চলে গেছে, আরো গরু কিছু খাবার খাচ্ছে। তো ভিউয়ার্স যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি খুবই একটি নতুন চ্যানেল। তো ভিউয়ার্স এরকম আরো ভালো ভালো ভিডিও পেতে চাইলে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের বেল বাটনটি চাপবেন, যেন নতুন নতুন ভিডিওগুলো আপনারা অতি তাড়াতাড়ি পেয়ে যান। তো ভিউয়ার্স যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স ভালো থাকবেন।